বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সপ্তম অধ্যায়ের 18 নম্বর বলা হচ্ছে নিচের সেট দুইটির উপসেট ও উপসেট সংখ্যা নির্ণয় করো। এখানে ক খ গ দুইটা পুরো প্রশ্ন আছে। প্রথম হচ্ছে সি, ক নম্বর C equal to M comma N। তাহলে সি সেটের উপাদান সংখ্যা কয়টা? উপাদান সংখ্যা কিন্তু হচ্ছে দুইটা। এখন সি এর উপসেট সমূহ, সি সেটের উপসেট সমূহ অর্থাৎ এই সেটটাকে নিয়ে যতগুলো সেট গঠন করা যাবে, এই সেটের উপাদান দিয়ে যতগুলো সেট গঠন করা যাবে সবগুলোর উপসেট। আমরা দেখি প্রথমত হচ্ছে দুটো দুটো নিলাম এম এন, একটা সেট গঠন করা যায়। এরপর হচ্ছে একটা একটা উপাদান নিয়ে গঠন করা যায় এম কমা এন। তাহলে প্রথম দুইটা নিলাম, এরপর একটা নিলাম, একটা একটা নিলাম। এখন কিন্তু আর বাকি নেই। যদি বাকি না থাকে তাহলে হচ্ছে ফাঁকা সেট। সবশেষ উপাদান হচ্ছে ফাঁকা সেট, প্রত্যেকটি সেটের উপসেট। তাহলে সি সেটের উপসেট সংখ্যা হবে, আমরা উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র জানি হচ্ছে 2 to the power n। এখন 2 to the power n মানে হচ্ছে সেটের উপাদান সংখ্যা। তাহলে আমরা টু লিখলাম। এই সেটের উপাদান সংখ্যা কয়টা? দুটো, এক দুই, দুইটা। তাহলে এখানে লিখবো হচ্ছে দুই। তাহলে টু এর পর টু করলে দুই দুগুণে চার, 40। এ হলো আমাদের ক নম্বর অ্যান্সার। এবার খ নম্বর দেখি হচ্ছে D equal to 5, 10, 15। D সেটের উপসেট সমূহ, আমরা উপসেট সংখ্যা যদি লিখি, উপসেট সমূহ যদি লিখি, তাহলে প্রথমত হচ্ছে সবগুলো নিয়ে, তাহলে 5, 10, 15 কমা, এবার তিনটা নিয়েই গেছি, এবার দুটো দুটো নিয়ে। এখানে আমরা দেখি দুটো ছিল, প্রথম দুটো নিয়েছি, তারপর একটা একটা। এখানে যেহেতু তিনটা আছে তাহলে প্রথম দুটো নেব, তিনটা নেব, তারপর দুইটা দুইটা, 5, 10, 5, 10 নিয়েছি, এবার 5, 15, 5, 15। তার মানে 5, 10 গেল, 5, 15 গেল, এবার হচ্ছে 10, 15। তার মানে দুটো দুটো উপাদান দিয়ে শেষ। এবার একটা একটা উপাদান দিয়ে, দুটো দুটো উপাদান দিয়ে কেমন হলো? প্রথম হচ্ছে টেনের ফাইভের সাথে 10, এবার ফাইভের সাথে 15, এবার টেনের সাথে 15। এই হচ্ছে দুটো দুটো উপাদান দিয়ে। এবার একটা একটা, প্রথম হচ্ছে 5, তারপর হচ্ছে 10, এরপর হচ্ছে 15। তাহলে একটা একটা উপাদান দিয়ে শেষ। এখন কিন্তু আর কোনো বাকি নেই। তার মানে তিনটা দিয়ে লিখলাম, দুটো দুটো দিয়ে লিখলাম, একটা একটা দিয়ে লিখলাম, এখন কোনোটাই বাকি নেই, তাই সবশেষ উপাদান হবে ফাঁকা সেট। এবার বলছি ডি সেটের উপাদান সংখ্যা, সূত্র হচ্ছে কি 2 to the power n। এবার টু, এন মানে কি উপাদান সংখ্যা। এখানে ডি সেটের উপাদান সংখ্যা কত? একটা, দুটো, তিনটা, তার মানে হচ্ছে থ্রি। তাহলে থ্রি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, 80।
19 নম্বর, A equal to 1 2 3, B equal to 2 comma A এবং C equal to A comma B হলে নিচের সেটগুলো নির্ণয় করো। এখানে পাঁচটা প্রশ্ন আছে, ক খ গ ঘ উ, এই পাঁচটা প্রশ্ন আছে। ক নম্বরে দেওয়া আছে এ ইউনিয়ন বি, তাহলে আমরা লিখলাম সমাধান দেওয়া আছে এ সমান, যেহেতু এ ইউনিয়ন বি তাহলে এ আর বি লাগবে ক নম্বরে, এ সমান যা দেওয়া আছে 1 2 3 আর বি সমান যা দেওয়া আছে 2 কমা এ, সেটা উঠেলাম। অতএব A union B equal to, প্রথম আমরা এর মান লিখব 1 2 3 ইউনিয়ন বি এর মান কত 2 কমা এ। আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, তাহলে এখানে আমরা দেখি কমন সংখ্যা আছে 2, তাহলে 2 তো লিখবই আর বাকি সব লিখবো, তার মানে 1 সিরিয়াল অনুযায়ী যদি লিখি 2 3 আর এ, অর্থাৎ 2 কমনটা লিখলাম আর বাকি আছে কি 1 3 এ, এই যে 1 3 এ এই কমন সংখ্যা লিখলাম। যেহেতু সিরিয়ালভাবে লেখা যায় দরকার তাই আমরা 2টাকে একটু আগে লিখলাম। এ হলো ক নম্বরের অ্যান্সার। খ নম্বর বলা আছে কি, খ নম্বরে বি ইন্টারসেকশন সি, তাহলে এখানে বি এর মান লাগবে সি লাগবে, তাহলে দেওয়া আছে B equal to যেটা দেওয়া আছে 2 comma A, 2 comma A R C equal to A comma B, এই যে সি এর মান দেওয়া আছে এ কমা বি, আমরা সেটা লিখলাম। অতএব B intersection C equal to, প্রথমে আমরা বি এর মান লিখলাম 2 কমা এ ইন্টারসেকশন সি এর মান লিখব এ কমা বি। এখন আমরা জানি ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমনটা, তাহলে এর ভিতর কমন সংখ্যা আছে এ, তাহলে এ হবে শুধু। এটা হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। এবার গ নম্বর দেখি। গ নম্বর বলা আছে A intersection B union C, তাহলে আমাদের এ বি সি তিনটা লাগবে, তাহলে আমরা লিখলাম দেওয়া আছে এ সমান এ বি সি এর যে মান দেওয়া আছে আমরা সেটা লিখলাম। এবার আমাদের প্রথম হচ্ছে বি ইন্টারসেকশন সি নির্ণয় করে নেব। এখানে বি ইউনিয়ন সিটা করে নেব। বি এর মান কত 2 কমা এ ইউনিয়ন সি এর মান হচ্ছে এ কমা বি।
এখন আমরা জানি ইউনিয়ন মানে কমন আনকমন সব, তাহলে এখানে কমন আছে এ, তাহলে এ তো হবেই, বাকি সব হবে। তাহলে আগে 2 হবে, এরপর এ, তারপর হচ্ছে বি। অর্থাৎ আমরা কমন সংখ্যা 2 লিখলাম আর আনকমন আছে 2 আর এ, সেটাও লিখলাম। আবার যেটা দেওয়া আছে A intersection B union C, তাহলে প্রথমত হচ্ছে এর মান লিখব, এর মান কত? 1 2 3, 1 2 3 ইন্টারসেকশন এই যে B union C, B union C এর মান পাইছি 2 a B, 2 comma a comma B। এবার আমরা দেখি ইন্টারসেকশন মানে কমন, তাহলে কমন সংখ্যা আছে কত? 2 আছে, এই শুধু 2 কমন, তাহলে আমরা লিখব 2। এটা হলো আমাদের গ নম্বর অ্যান্সার। ঘ নম্বরে দেওয়া আছে এ ইকুয়াল টু, এখানে আমাদের ঘ নম্বরে দেখব এখানে আছে A union B union C, তার মানে এবিসি তিনটারই মান লাগবে। এ সমান এর মান কত দেওয়া আছে এখানে 1 থেকে 3। এবার আমাদের এটা নির্ণয় করতে বলছে, এখানে আমরা প্রথম এ ইউনিয়ন বিটা করে নেব। A union B, A union B এর 1 2 3, অর্থাৎ এর মান লিখলাম, ইউনিয়ন বি এর মান হচ্ছে 2 কমা এ। এবার আমরা দেখি এ ইউনিয়ন বি এর মান কত হয়। ইউনিয়ন মানে কমন আনকমন সব, তাহলে এখানে কমন সংখ্যা আছে 2, তাহলে 2 তো হবেই আর বাকি সব হবে, অর্থাৎ 1 2 3 এ। তার মানে আমরা এখানে কমন সংখ্যা লিখলাম আর আনকমন আছে 1 3 আর এ, সেগুলো লিখলাম। আমরা সিরিয়ালভাবে একবারে লিখলাম। অতএব এবার সম্পূর্ণ অঙ্কটা করব, A union B union C equal to, প্রথমত হচ্ছে এ ইউনিয়ন বি লিখবো। এ ইউনিয়ন বি এর মান পাইছি আমরা এটা 1 comma 2 comma 3 comma A, union C এর মান লিখবো। সি এর মান পাইছি A comma B, A comma B যেটা দেওয়া ছিল। এবার ইউনিয়ন মানে কমন আনকমন সব, তাহলে এখানে কমন আছে কত? কমন আছে শুধুমাত্র এ কমন আছে, তাহলে সবগুলো বসে যাবে 1 comma 2 comma 3 comma A comma B। এটা হলো আমাদের গ নম্বরের অ্যান্সার। এবার আমরা দেওয়া আছে নম্বরে A intersection B union B intersection C, তার মানে আমরা প্রথম এ বি সি সবগুলোর মান লাগবে, তাহলে দেওয়া আছে এ সমান, আমরা সবগুলো দেওয়া আছে যা তাই উঠে নিলাম। এখানে প্রথমে আছে এ ইন্টারসেকশন বি করে নেব, এ ইন্টারসেকশন বি এর মান কত? 1 2 3 ইন্টারসেকশন বি এর মান হচ্ছে 2 কমা এ।
ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমন, এখানে কমন আছে 2, তাহলে এর মান হবে 2। আরও একটা আছে দেখি, বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর মান আছে 2 কমা এ, ইন্টারসেকশন সি এর মান হচ্ছে এ কমা বি। তাহলে এই দুটোর ভিতর কমন কি? এখানে কমন সংখ্যা আছে, আমরা দেখি কমন উপাদান আছে এ, অতএব আমরা এবার সম্পূর্ণ অঙ্কটা করব। সম্পূর্ণ অঙ্কটা আছে A intersection B union B intersection C, A intersection B union B intersection C. প্রথম হচ্ছে এ ইন্টারসেকশন বি লিখবো। এ ইন্টারসেকশন বি এর মান হয় 2, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি লিখবো। বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে, এই বি ইন্টারসেকশন সি এর মান উপাদান পাইছি আমরা এ। এখন ইউনিয়ন মানে কমন আনকমন সব, এখানে আছে 2 আর এখানে আছে এ, কোনো কমন সংখ্যা নাই, কমন উপাদান নাই, তাহলে এ 2 কমা এ, এ হলো আমাদের ও নম্বরের, এটা হলো আমাদের ও নম্বরের অ্যান্সার।